আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব বইটির নাম খুশূ-খুযূ।
লেখক ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ।
বইটির নাম শুনেই বুঝতে পারছেন।
চলুন বইটির পেছনে কি লেখা আছে একটু পড়ে দেখি। সালাতে দাঁড়ালেই কেমন যেন উথাল পাথাল করে মন, বিক্ষিপ্ত ভাবনায় বিচ্ছিন্ন চিন্তায় আবদ্ধ হয় মনোযোগের সমস্ত আয়োজন। কেন যেন সালাতে দাঁড়ালেই আমরা ভীষণ ব্যস্ত হয়ে পড়ি। যে মহান বাদশার দরবারে হাত পাতব বলে জায়নামাজ বিছাই, খানিক বাদে সেই জায়নামাজ মুখরিত হয় আমাদের অন্তরের সব অবান্তর কলরবে। যার কাছে নত করি শির, সেই শির যদি ডুবে থাকে দুনিয়াবি মগ্নতায়, করুণা লাভের প্রত্যাশা সেখানে অলীক স্বপ্নের নামান্তর মাত্র। বৃক্ষের সঞ্জীবনী শক্তি এবং জমির উর্বরা শক্তির মতো আমাদের সালাতেরও প্রয়োজন পর্যাপ্ত প্রাণশক্তি। সূর্য যেমন উদ্ভিদে খাদ্যের যোগান দেয়, বৃষ্টিকণা যেভাবে মাটিতে সজীবতা ছড়িয়ে দেয়, অক্সিজেন যেমন করে দেহের মাঝে বইয়ে দেয় প্রাণের স্ফুরণ, ঠিক সেভাবে সালাতকে জীবন্ত করে তুলতে প্রয়োজন হৃদয়ের একান্ত আকুতি। সেই আকুতির খোঁজে অন্তরের সেই সঞ্জীবনী শক্তির সন্ধানে আমাদের এবারের নিবেদন খুশূ-খুযূ। এই ছিল বইয়ের পিছনের অংশ। বইটি আমি অনেক আগেই সংগ্রহ করেছি, কিন্তু বিভিন্ন কারণে বইটি নিয়ে কোনো ভিডিও করা হয়নি। বইটি প্রথম প্রকাশ হয়েছে 2018 সালের জুন মাস। বইটির গায়ের মূল্য 145 টাকা। চলুন বইটির সূচিপত্রে কী আছে একটু দেখে নিই। প্রথমে লেখক সম্পর্কে বিভিন্ন বর্ণনা দেওয়া রয়েছে। এরপর সালাত মুমিনের জন্য আল্লাহর উদাহরণ উপহার স্বরূপ, জমিনের সাথে অন্তরের উপমা, অন্তর যখন শুকিয়ে যায় অন্তরের অঙ্গসমূহে ব্যবহারে মানুষের প্রকারভেদ, প্রত্যেকটির উপমা, সালাতের রহস্য, ওযু সম্পর্কে ধারণা, সালাতের পূর্ণতা যখন মসজিদে। এখানে আরও অনেক ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, ভিতরে পড়লে যার বিস্তারিত বর্ণনা বোঝা যাবে। দ্বিতীয় অধ্যায় সালাতে মনোযোগের তিনটি ধাপ। তৃতীয় অধ্যায় সালাত এবং গান বাজনার মাঝে পার্থক্য। অর্থাৎ বোঝা যাচ্ছে বইটিতে গান বাজনা যে আমাদের কতটা ক্ষতি করে এবং সালাত যে আমাদের জন্য কতটা উপকারী এবং আমাদের দেহের জন্য কতটা উপকারী সে বিষয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায় সাহাবীগণ ও পরবর্তীদের রুচিবোধ, সাহাবীগণের শ্রবণ। পঞ্চম অধ্যায় গান বাজনার সূক্ষ্ম একটি বিষয়। পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় অংশ হচ্ছে অন্তরের প্রকার। চলুন আমরা বইয়ের মাঝে কিছু অংশ দেখে নিই। প্রথম অধ্যায়ে লেখক এক জায়গায় বলতেছেন, যতক্ষণ বান্দা আল্লাহর জিকিরে মগ্ন থাকে এবং তার মনোনিবেশ কেবল আল্লাহর প্রতি নিবদ্ধ থাকে, ততক্ষণ তার উপর মুষলধারে রহমতের বৃষ্টি বর্ষিত হয়। আর যখন সে উদাসীন হয়ে পড়ে, তার অবহেলার অনুপাতে রুক্ষতা এবং কাঠিন্য তাকে পেয়ে বসে।
লেখক আরেক জায়গায় বলতেছেন, শুষ্ক, শক্ত ও খরাক্রান্ত হৃদয়ের দৃষ্টান্ত হলো এমন বৃক্ষের মতো যার সতেজতা, সজীবতা, ফলদান ও বেঁচে থাকা নির্ভর করে পানির উপর। যদি তাতে পানি না দেওয়া হয় তাহলে তার শিকড়গুলো শুকিয়ে যাবে, মূল ও কাণ্ড রসশূন্য হয়ে পড়বে, পাতাগুলো ঝরে যাবে, ডালপালা ভেঙে পড়বে। তখন সেই বৃক্ষে আর মুকুল আসবে না, ফল ধরবে না, বরং তা শুকিয়ে কাঠ হয়ে যাবে। আর বাগানের সৌন্দর্য রক্ষার দাবি হলো এমন গাছ কেটে ফেলা এবং জ্বালানি হিসেবে ব্যবহার করা। বুঝতে পারছেন লেখক এখানে কত কঠিন একটা কথা বলেছে। এখানে লেখক অঙ্গসমূহের ব্যবহারে মানুষের তিনটি প্রকারভেদ করেছে। আমরা যারা বইটি সংগ্রহ করেছি তারা পড়লে বুঝতে পারবো তিনটি উপমা কি কি। সালাতের রহস্য নিয়ে লেখক বলছে, সালাতের রহস্য মূল হলো আল্লাহর দিকে মনোযোগী হওয়া, অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে অন্তরকেও সালাতে যুক্ত করা। যদি কেউ সালাতে অন্যমনস্ক হয়ে পড়ে, নিজের সাথে নিজে কথা বলে, নানান বিষয়ে চিন্তা করে, তাহলে তার দৃষ্টান্ত হলো ওই অপরাধীর মতো যে বাদশার দরবারে রওনা হয় নিজের অপরাধ মার্জনার জন্য, বাদশার দয়া, দান ও করুণার মেঘ হতে সামান্য বর্ষণের আশায়। কিন্তু যখন সে দরবারে পৌঁছে, সে তখন নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, বাদশার থেকে মুখ ফিরে নেয়, ডানে তাকায়, বামে তাকায়, অর্থাৎ বাদশাহ যা অপছন্দ করেন তাতে সে লিপ্ত হয়ে যায়। বাদশাহ যখন তার এই অবস্থা দেখেন, তার ন্যায় ও ইনসাফের দাবি হলো এমন ব্যক্তির প্রতি ভ্রুক্ষেপ না করা, কোনো দয়া না দেখানো। তবুও তিনি তার প্রতি দয়া দেখান, অনুগ্রহ করেন, কিন্তু চূড়ান্ত পুরস্কার বিতরণের দিন তিনি ঠিকই এই ব্যক্তি এবং খুশুখুজুর সাথে সালাত আদায়কারীর মাঝে বড় একটা পার্থক্য করে দেবেন। লেখক আরও বলছেন, যদি মুখে উচ্চারণের সাথে সাথে অন্তরও আল্লাহর বড়ত্বের স্বীকৃতি না দেয়, অর্থাৎ আমরা যখন তাকবীর দিয়ে নামাজ শুরু করি সেই সময়ের কথা বলতেছেন, স্বীকৃতি না দেয় তাহলে সে বিভিন্ন চিন্তায় মশগুল হয়ে পড়বে। তার অবস্থা এমন হয়ে দাঁড়াবে যে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে মুখে বলছে তিনি বড়, অথচ তার অন্তর অন্য কিছু নিয়ে ব্যস্ত, যেন সেসব কিছুই তার কাছে আল্লাহর চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। অনেক ভয়ঙ্কর একটা কথা। আমরা যে সালাতের শুরুতে সানা পড়ি, সানা সম্পর্কে বলতেছে, সানা হলো এক ধরনের সম্ভাষণ, অভিবাদন। এর উপমা হলো এমন যে কেউ যখন বাদশাহের দরবারে প্রবেশ করে, প্রথমে সে সালাম পেশ করে, গুণকীর্তন করে, এরপর তার চাওয়া পাওয়ার আর্জি পেশ করে। সানাও ঠিক এমনই।
লেখক আরও এক জায়গায় বলছেন, বান্দার জন্য আবশ্যক হলো সর্বাবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং তার প্রশংসা করা। সুখে থাকুক কিংবা দুঃখে, সকল মাখলুক তার প্রতি কৃতজ্ঞ থাকবে, চাই সে নেককার হোক বা পাপী, সম্মানিত হোক বা অপমানিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাবস্থায় তার প্রশংসার উপযুক্ত, যদিও তার কর্মের নেপথ্য কারণ আমাদের মাঝে, আমাদের অন্তর্দৃষ্টির বাইরে। সুতরাং যে বান্দা আল্লাহর যত নিকটবর্তী হবে, তার কৃতজ্ঞতা প্রকাশও ততই আন্তরিক হবে। লেখক এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। কোনো অন্তরে যখন আল্লাহর ভয় ঢুকে পড়ে, তখন আল্লাহ ব্যতীত অন্য যে কোনো কিছুর ভয় সেখান থেকে বেরিয়ে যায়। অতএব রুকুতে যে যত বেশি তাসবিহ পাঠ করবে, বিনয়ী হবে, আল্লাহর ভয় তার ভেতর তত বেশি শক্তিশালী হবে। এই হলো রুকুর হাকিকত, রুকুর বাস্তবতা। এখানে লেখক এক সালাত থেকে আরেক সালাতের বিরতির বিষয়ে বলতেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক দুই সালাতের মাঝে রেখেছেন সময়ের বিস্তর ব্যবধান। এটি তার বিশেষ দয়া, যাতে অপবিত্র হৃদয় মন বারবার ধৌত করা যায়, অবাধ্য নফসকে ইবাদতের বন্ধনে বেঁধে রাখা যায়। মধ্যবর্তী সময়ে যেসব পাপ পঙ্কিলতা বান্দার হৃদয়ে লেগে যায় তা বিদূরিত করা যায়। আসলে এরকম আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা হয়েছে বইটিতে। যদিও বইটির পৃষ্ঠা সংখ্যা খুব সীমিত, 84 পৃষ্ঠার বই, তবে এর গুরুত্ব অনেক। আমাদের মধ্যে এমন কেউ নেই যারা নামাজের মধ্যে অমনোযোগিতা যাকে গ্রাস করে না। তো আমাদের সকলের বইটি সংগ্রহে রাখা উচিত। আমাদের যাদের সামর্থ্য আছে আমরা ইনশাল্লাহ বইটি সংগ্রহ করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।